নমস্কার, আজকে আমরা আলোচনা করব মারক এবং বাধক গ্রহর সঙ্গে শনির ভূমিকা। অর্থাৎ আজকে আমাদের আলোচনার বিষয় মারক ও বাধক রূপে শনি। তাহলে মারক কাকে বলছি এবং বাধক কাকে বলছি? দেখুন, যে কোনো লগ্নের যদি কারো মেষ, যে কোনো লগ্নের সপ্তমপতি হলো এবং দ্বিতীয়পতি হলো মারক। যদি কারো মেষ লগ্ন, তাহলে মেষ লগ্ন হলো দ্বিতীয় পতি হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় পতি, এখানে দ্বিতীয় পতি হচ্ছে শুক্র এবং এটা হচ্ছে সপ্তমপতি, সপ্তমপতি হচ্ছে শুক্র। তাহলে এই শুক্র হলো মারক। তাহলে মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে মারক, যে কোনো লগ্নের দ্বিতীয় পতি এবং সপ্তমপতি হলো মারক। আর মিথুন লগ্নের ক্ষেত্রে চন্দ্র এবং বৃহস্পতি হচ্ছে মারক। তাহলে যে কোনো লগ্নের দ্বিতীয় পতি এবং সপ্তমপতি হলো মারক। আর বাধক কাকে আমরা বলছি? বাধক হচ্ছে, এটাকে আমরা চর ধরলাম, তাহলে চর স্থির দৈত্যক, আবার চর স্থির দৈত্যক, চর স্থির দৈত্যক, চর স্থির এবং দৈত্যক। তাহলে চর লগ্ন কোনগুলো বেরোলো? মেষ, কর্কট, এই মেষ, কর্কট, আবার এখানে তুলা এবং মকর, এগুলোকে আমরা বলছি চরলগ্ন। তাহলে চরলগ্ন মেষ, কর্কট, তুলা, মকর। আবার স্থির লগ্ন কোনটা কোনটা? বৃষ, আবার এখানে হচ্ছে আপনার সিংহ, এখানে হচ্ছে আপনার বৃশ্চিক, আর এখানে হচ্ছে কুম্ভ। এটা হচ্ছে স্থির লগ্ন। তাহলে স্থির লগ্ন কোনটা কোনটা? বৃষ, সিংহ, বৃশ্চিক, কুম্ভ। সেখানে দ্বৈত লগ্ন হচ্ছে মিথুন, কন্যা, ধনু এবং মীন। চর লগ্নের ক্ষেত্রে একাদশপতি হচ্ছে বাধক। যে কোনো চর লগ্নে, যেমন ধরুন মেষ লগ্ন হচ্ছে চর লগ্ন, তাহলে মেষ লগ্নের একাদশ ভাব কোনটা? দশম, এটা হচ্ছে একাদশ ভাব, একাদশ ভাব কুম্ভ শনি। তাহলে মেষ লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে বাধক। তাহলে যে কোনো চর লগ্নের ক্ষেত্রে একাদশপতি, যে কোনো চর লগ্ন কর্কট হলে আপনার কী হবে? একাদশ ভাব হচ্ছে বৃষ শুক্র, তাহলে সেই শুক্র হচ্ছে বাধক। তাহলে চর লগ্নের একাদশ ভাব হচ্ছে বাধক। আবার স্থির লগ্নের ক্ষেত্রে নবম ভাব হচ্ছে বাধক, নবমপতি বাধক। তাহলে স্থির লগ্ন হচ্ছে যেমন ধরুন এখানে হচ্ছে সিংহ হচ্ছে স্থির লগ্ন, তাহলে এর বাধক কোনটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মেষ হচ্ছে বাধক, তো মঙ্গল হচ্ছে বাধক। তাহলে স্থির লগ্নের হচ্ছে নবমপতি বাধক। দ্বৈত লগ্নের হচ্ছে সপ্তমপতি বাধক। যে কোনো দ্বৈত লগ্নের সপ্তমপতি হচ্ছে বাধক। যেমন ধরুন কন্যা, তাহলে কন্যার এদিকে দ্বৈত হচ্ছে কিন্তু মিন, তাহলে এ হচ্ছে কিন্তু বাধক সপ্তমপতি। যে কোনো দ্বৈত দ্বৈত লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি হচ্ছে মারক। তাহলে এই জন্য কন্যা লগ্ন হলে তাহলে বৃহস্পতি হচ্ছে এখানে বাধক। তাহলে চর লগ্নের একাদশ, স্থির লগ্নের নবম, দ্বৈত লগ্নের একাদশ হচ্ছে বাধক। এইভাবে আমরা বাধক এবং মারক বিচার করে থাকি। আজকে আমরা আলোচনা করব মারক বাধক রূপে কিন্তু শনি। তাহলে সৌরজগতের সবথেকে দূরের গ্রহ হলো কিন্তু শনি। রবি যেমন প্রাণের প্রতীক, শনি তেমনি মৃত্যুর প্রতীক। রবি আমাদের আলো দেয়, কিন্তু শনি হচ্ছে অন্ধকার।
তবু জ্যোতিষশাস্ত্রে শনিকে সব দিকে যোগকারী যোগকারী গ্রহ হিসেবে কিন্তু বলা হয়েছে। শনি জাতক জাতিকার জীবনে মানে কোনো অপরিসীম কষ্ট দেয়, দিয়ে তাকে সাত্ত্বিকের পথে নিয়ে যায়। তবে শনি যতই আধ্যাত্মিকতা দান করুক বা মানুষকে ভগবানের প্রতি ভালোবাসা জন্মায় জন্ম করুক, যত রাজ্যকারী গ্রহই হোক না কেন শনি, কিন্তু শরীরের দিক থেকে রোগ সৃষ্টি করার ব্যাপারে শনির কিন্তু তুলনা নেই। যত শনি যার ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ হতে পারে বা যত শুভই থাকে না কেন, কিন্তু শরীরের দিকে তার রোগ সৃষ্টি করার ব্যাপারে তার তুলনা কিন্তু হবে না। আচ্ছা, এরপর হচ্ছে এই মারক এবং বাধক গ্রহগুলো কখন আপনাকে ফল দেয়। মারক এবং বাধক গ্রহ যখনই আপনার দশান্ত দশায় আসবে তখনই কিন্তু এদের মৃত্যুতুল্য শারীরিক বা মানসিক কষ্ট কিন্তু এরা দিবে। বিশেষ করে মারক গ্রহরা সদা দশা অন্তর্দশায় মৃত্যুতুল্য এবং শারীরিক মানসিক কষ্ট কিন্তু দেয়। আবার দ্বৈত লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি কিন্তু মারক এবং বাধক দুটো ভূমিকা পালন করে, কারণ যে কোনো লগ্নের সপ্তমপতি মারক, তাহলে কন্যা লগ্নের ক্ষেত্রে যদি কন্যা লগ্ন আমরা দ্বৈত লগ্ন ধরি তাহলে সপ্তমপতি বৃহস্পতি মারক, আবার এ কিন্তু এটা দ্বৈত লগ্নের সপ্তমপতি যেহেতু বাধকও হয় তাহলে এটা বাধক। তাহলে দ্বৈত লগ্নের ক্ষেত্রে মারক বাধক দুটোই কিন্তু একই গ্রহ ভূমিকা পালন করবে। শনি আমাদের কোন কোন রোগ সৃষ্টি করে থাকে? শনি আমাদের যেসব রোগগুলোকে নিয়ন্ত্রণ করে সেগুলো হচ্ছে নখের সমস্যা, ও যে কোনো হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, শিরদাঁড়া বা মেরুদণ্ডের সমস্যা, যে কোনো রকমের ব্যথা বেদনা যেগুলো দীর্ঘকাল স্থায়ী বা অ্যাপেন্ডিসাইটিস, এগুলো কিন্তু সবই শনির দ্বারা নিয়ন্ত্রিত বা শনির দ্বারা রোগ সৃষ্টি হয়। বুধকে আমরা স্নায়ুকারক স্নায়ুকারক গ্রহ হিসেবে বলে থাকি, বা বুধ স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করলেও এখানে কিন্তু শনির ভূমিকা কিছুটা অবশ্যই আছে। আবার রাশিচক্রে লগ্ন, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, লগ্ন, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এই লগ্ন, ষষ্ঠম, অষ্টম, দ্বাদশে যদি শনি থাকে তাহলে শনি যতই রোগ রাজ্যকারী গ্রহ না কেন সেই শনি কিন্তু আপনাকে রোগ দিবেই। ও শনির যে কারকতা রোগগুলো বললাম সেই রোগগুলো কিন্তু আপনাকে দিবেই। আবার রাশিচক্রে যদি শনি মঙ্গল, শনি রাহু বা শনি কেতুর সংযোগ থাকে, সেই সঙ্গে যদি ষষ্ঠ অষ্টম এর কানেকশান হয়, ধরুন এই শনি মঙ্গল, শনি রাহু বা শনি কেতু যদি রাশিচক্রে একসঙ্গে থাকে এবং সেগুলো যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয়, বা এই শনি মঙ্গল ষষ্ঠে বসে আছে বা শনি মঙ্গল অষ্টমে বসে আছে বা দ্বাদশে বসে আছে, বা যে কোনো রকমভাবে শনি মঙ্গল, শনি রাহু, শনি কেতুর যোগ যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয় এবং নবতারা চক্রে আমরা জানি না তিনটা আমাদের খারাপ নক্ষত্র আছে, যেমন বিপদ, প্রতারি আর হচ্ছে বধ, এই তিনটা নক্ষত্র, এর তিনটা নক্ষত্র, এর তিনটা নক্ষত্র, এর তিনটা নক্ষত্র, মোট নটা নক্ষত্রকে আমরা খারাপ বলে বিচার করে থাকি, বিপদ, প্রতারি, বধ। তাহলে নটা নক্ষত্র। তাহলে এই শনি রাহু, শনি মঙ্গল, শনি কেতু যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে এবং এই বিপদ প্রতারি বধের কোনো নক্ষত্রে থেকে থাকে, তাহলে এই দশান্ত দশার সময় কিন্তু এর মৃত্যু পর্যন্ত হতে পারে বা প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে, যদি এই নক্ষত্র দশ ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকবে এবং এই নক্ষত্রের কানেকশন পায়। এবার ধরুন শনি কারো অষ্টমে আছে এবং দ্বিতীয় সাথে দ্বিতীয় পতির সাথে সম্পর্ক স্থাপন করেছে, তার দ্বিতীয় পতি হচ্ছে মারক, দ্বিতীয় সপ্তম মারক। তাহলে দ্বিতীয় পতি সপ্তম পতির সঙ্গে যদি অষ্টমের কানেকশন হয় তাহলে কিন্তু তাহলেও কিন্তু কিন্তু এরকম মানে এমন অ্যাক্সিডেন্ট হবে বা এমন অপারেশন হবে তাতে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। আর সমস্ত ঘটনাগুলো ঘটবে কিন্তু শনির দশা অন্তর্দশায় ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। আবার ধরুন অনেকে জন্মছকে শনির সঙ্গে রবির সংযোগ আছে, শনি রবির সংযোগ থাকলে হার্টের সমস্যা আসতে পারে। আবার শনির সঙ্গে চন্দ্র থাকলে মানসিক মানে পাগলামি থেকে শুরু করে যে কোনো রকম মানসিক অস্থিরতা হতে পারে এবং হাঁপানি সৃষ্টি হতে পারে। রাশিচক্রের লগ্নে বা ষষ্ঠমে যদি কোনো শনির প্রভাব থেকে থাকে, এই ব্যক্তি কিন্তু দীর্ঘকাল শনি সংক্রান্ত রোগে ভুগবে। কারণ শনি হচ্ছে এমন একটা গ্রহ যে শনির যে কোনো রাশিচক্র অতিক্রম করতে আড়াই বছর নেয়, একটা ভাব অতিক্রম করতে আড়াই বছর নেয়। মানে এই ধরুন শনি এখান থেকে এইটুকু যেতে আড়াই বছর নেয়, তাহলে ধীরগামী গ্রহ, যত ধীরগামী গ্রহ হবে তত শনির রোগও কিন্তু তত ধীরে ধীরে সারে, চট করে যে হয়ে সঙ্গে সঙ্গে সেরে যাবে তা কিন্তু নয়। এবার আমরা আলোচনা করবো যে কোন কোন লগ্নের জন্য শনি সবথেকে বেশি খারাপ। মেষ, কর্কট, সিংহ, ধনু। মেষ, এই মেষ, কর্কট, সিংহ, ধনু, এই চারটা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু খুব বেশি খারাপ ফল দেয়। কারণ মেষ লগ্নের একাদশপতি হিসেবে হচ্ছে একাদশপতি হচ্ছে কুম্ভ, সেই অধিপতি শনি। তাহলে মেষ লগ্নে শনি একদিকে বাধক হচ্ছে, আবার দ্বিতীয়ত শনি এখানে নিচ্চস্থ হয়, মেষ রাশিতে শনি নিচ্চস্থ হয়। আবার এই মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে শনির শত্রু। তাহলে এই কারণে মেষ রাশির ক্ষেত্রে শনি যদি কোনো অশুভ জায়গায় থাকে তাহলে কিন্তু চরম খারাপ ফল দেয়। কর্কটের ক্ষেত্রে শনি হচ্ছে সপ্তমপতি, তাহলে মারক, সেখানেও খারাপ ফল দিচ্ছে। সিংহ লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি, সেখানেও খারাপ ফল পাবে। কর্কট লগ্নের সপ্তম অষ্টমপতি, আবার সিংহ লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি, সেখানেও মারক ফল দেয়। এবং ধনু লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি হিসাবে দ্বিতীয় পতি হচ্ছে শনি, সেখানেও কিন্তু শনি এখানে মারক ফল দেয়। এইবারে কর্কট লগ্নের ক্ষেত্রে শনি দ্বিতীয় পতি হিসাবে মারক, কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে শনি দ্বিতীয় পতি হিসাবে মারক, কিন্তু এখানে শনি যেহেতু লগ্নপতি, মকর লগ্নের অধিপতি শনি, যেহেতু শনি হচ্ছে লগ্নপতি, সেই হিসাবে কিন্তু শুভ, এখানে কিন্তু অতটা মারক ফল দেয় না।
এবার আমরা আলোচনা করব সংখ্যাতত্ত্ব অনুযায়ী। ধরুন কারো জন্ম তারিখ হচ্ছে সতেরো অক্টোবর উনিশশো ছিয়াত্তর, তাহলে সতেরো জন্ম সতেরো মূলাঙ্ক কী হচ্ছে এক প্লাস সাত সমান আট। তাহলে এই মূলাঙ্ক যদি যাদের আট হবে তাদের কিন্তু শনির কোনো না কোনো সমস্যা কিন্তু অবশ্যই থাকবে। এইসব জাতক জাতিকার শনির সমস্যা কোনো না কিছু থাকবে। আবার এখানে সাত, আবার যে ভাগ্যাঙ্ক কী, যে ভাগ্যাঙ্ক হলো এটা হচ্ছে মূলাঙ্ক। এবারে ভাগ্যাঙ্ক কী হচ্ছে সাত একে আট, একে নয়, নয় একে দশ, দশ নয় উনিশ, উনিশ আর সাতে হচ্ছে আপনার উনিশে ছাব্বিশ, ছাব্বিশ ছয় হচ্ছে বত্রিশ, বত্রিশ সমান তিন দিয়ে পাঁচ, তাহলে পাঁচ মানে বৃহস্পতি। আর এখানে সাত একে আট, আট মানে হচ্ছে শনি, শনি হচ্ছে এখানে মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক হচ্ছে পাঁচ, অর্থাৎ বৃহস্পতি। তো শনি বৃহস্পতি মোটামুটি সমগোত্রী হয়, এখানে অতটা খারাপ ফল দিবে না। কিন্তু এই মূলাঙ্ক ভাগ্যাঙ্ক যদি এরকম ভাগ্যাঙ্ক যদি এরকম হয়, শনি হয় এবং সঙ্গে মঙ্গল হয়, বা শনি হলো সঙ্গে রাহু হলো, তাহলে কিন্তু এই মূলাঙ্ক ভাগ্যাঙ্ক হলে কিন্তু চরম অশুভ ফল দিবে। যেমন ধরুন রবির সংখ্যা এখানে এক, চন্দ্র দুই, মঙ্গল নয়, বুধ পাঁচ, বৃহস্পতি তিন, শুক্র ছয়, শনি রাহু আট আট, কেতু সাত। এবার ধরুন কারো এখানে ধরুন এক সাত আট হয়েছে মূলাঙ্ক, এবারে কারো ভাগ্যাঙ্ক হলো মঙ্গল নয়, তাহলে এই ক্ষেত্রে কিন্তু চরম শারীরিক সমস্যা তাকে ভুগতে হবে। আবার হাতের রেখাও কিন্তু শনির রেখা বোঝা যাবে। তো হাতের মধ্যে এটা যেন হচ্ছে শনি স্থান, এখানে যদি কারো একটা রেখা থাকে সেটা কিন্তু শুভ, বা যে কোনো গ্রহের ক্ষেত্রে যদি কোনো একটা লম্বা রেখা থাকে সেটা কিন্তু শুভ হিসেবে মানা হয়। কিন্তু যখন এটা নিচু হবে এবং অনেকগুলো রেখা থাকবে সেটা কিন্তু অশুভ। বা শনির ক্ষেত্রে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলেও অশুভ। শনির ক্ষেত্রে যদি এরকম দ্বীপ চিহ্ন থাকে সেটাও কিন্তু অশুভ। এবারে শনির ক্ষেত্রে দ্বীপ চিহ্ন থাকবে, যদি এরকম একটা রেখা এসে আয়ু রেখা এসে মিশে, তাহলে কিন্তু এটা কোনো অ্যাক্সিডেন্ট যোগ বা রক্তপাত যোগ ইন্ডিকেট করে। তো এক্ষেত্রে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যদি এখানে হাতের মধ্যে কোনো এই মার্শাল রেখা থাকে সে আপনাকে বিপদ থেকে রক্ষা করবে, এটা হচ্ছে মার্শাল রেখা। এবং হাতে বৃহস্পতির ক্ষেত্রে যদি উন্নত হয় তাহলে কিন্তু সে বিপদ থেকে বাঁচতে পারবে। যদি উন্নত যথেষ্ট ভালো হয় তাহলে কিন্তু সে বিপদ থেকে রক্ষা পাবে। যদি এই দ্বীপচিহ্ন বা এরকম আয়ুরেখার সঙ্গে কানেক্টেড থাকে তাহলে হাতে বৃহস্পতির স্থান ভালো হলে এবং এই মার্শাল রেখা থাকলে তাহলে কিন্তু সে বিপদ থেকে সে বেরিয়ে আসতে পারবে। আবার আমরা বিচার করব মূলাঙ্ক হলো ভাগাঙ্ক হলো বাস্তু। যে কোনো বাস্তুর, এটা কারো বাস্তু, তাহলে এটা হচ্ছে আপনার north west east, sorry north south east west, এই পশ্চিম দিক, এটা হচ্ছে বাস্তুর পশ্চিম দিক। এই পশ্চিম দিকে যদি আপনি নোংরা আবর্জনা ফেলে রাখেন তাহলে আপনার শনি কিন্তু আপনাকে অশুভ ফল দিবেই। পশ্চিম দিকে বাড়ির পশ্চিম দিকে নোংরা আবর্জনা যদি জমিয়ে রাখেন তাহলে কিন্তু এখানে আপনাকে বাস্তু হিসাবে এই শনি কিন্তু অশুভ ফল দিবে। ধরুন আপনার রাশিচক্রে প্রবল অ্যাক্সিডেন্ট যোগ বা প্রবল শনির কারণে কোনো রক্তপাত যোগ আছে বা মৃত্যু প্রাণে মৃত্যু তুল্য কোনো কষ্ট আছে, সেখান থেকে আপনি কি কী যোগ থাকলে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এক হচ্ছে যদি লগ্নপতি লগ্নপতি যদি বলবান হয়, লগ্নপতি বলবান হলে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নবমপতি যদি বলবান হয় তাহলে আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। আবার রাজযোগকারী গ্রহ যদি খুব শুভ অবস্থায় থাকে, রাজযোগকারী যদি শুভ অবস্থায় থাকে তাহলে আপনি বিপদ থেকে বেরোতে পারবেন। এবং বৃহস্পতি যদি জন্মছকে বলবান হয় তাহলে কিন্তু আপনি বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার হাত দেখে যেটা বললাম, হাত দেখে হচ্ছে আপনার আয়ু রেখা যদি সবল হয়, মার্শাল রেখা থাকে, হ্যাঁ, এবং বৃহস্পতি যদি উন্নত শুভযুক্ত হয় তাহলে কিন্তু আপনি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার সবশেষে বলবো যে শনি যতই রোগ দিয়ে থাকুক বা শনির দ্বারা যতই রোগ সৃষ্টি হোক, শনি কিন্তু হচ্ছে একমাত্র যোগী গ্রহ বা সাধক গ্রহ। তাই শনির দ্বারা যে রোগগুলো সৃষ্টি হয়, বিশেষ করে স্পন্ডালাইটিস, বাত, গাঁটে ব্যথা, যে রোগগুলো সৃষ্টি হয় সেগুলোকে যদি আমরা প্রাণায়াম, আসন বা রেকির মাধ্যমে চিকিৎসা করি তাহলে কিন্তু জাতক জাতিকা অনেক ভালো রেজাল্ট পাবে। আর সবশেষে কথাই বলবো যে বর্তমান যে জীবন, তাতে শনি হচ্ছে কিন্তু মহাকালের মূল নিয়ন্ত্রণ গ্রহ। এবং কালপুরুষের যে রাশিচক্র সেখানেও কিন্তু এই দশম ভাব ও একাদশ ভাব, কালপুরুষের রাশিচক্রে এখানে আমরা লগ্ন ধরি, এটা হচ্ছে দশম, এটা হচ্ছে দশম ভাব, এটা হচ্ছে একাদশ ভাব। তাহলে এই রাশিচক্রের যে কালপুরুষের যে রাশিচক্র তারও দশম একাদশ ভাবের নিয়ন্ত্রণ ভাব কিন্তু হচ্ছে এই শনি, শনিকেই দেওয়া হয়েছে। কারণ মকর রাশির অধিপতি শনি, কুম্ভ রাশির অধিপতি শনি। দশম হচ্ছে কর্ম, একাদশ হচ্ছে সাকসেস, এটাও কিন্তু তাই শনিকেই তার অধিপতি হিসেবে গ্রহণ করা হয়েছে। তাই যা কিছু ট্র্যাডিশনাল, যা কিছু ক্লাসিক্যাল, সবই কিন্তু শনির আন্ডারে। শনি কিন্তু মানুষকে দুঃখের আগুনে পুড়িয়ে মুক্তির আলো কিন্তু শনি দেখায়। তা শনি মানে কোনো ভয় নয়, শনি হলো কিন্তু ভরসা, বা শনি কিন্তু জ্ঞানের কারক বা আত্মজ্ঞানী। একমাত্র যাদের আত্মজ্ঞান ব্যক্তিরা আছেন, যাদের শনি খুব ভালো শুভ অবস্থায় আছে, আত্মজ্ঞান ব্যক্তিরাই কিন্তু সমস্যামুক্ত মানুষকে ভরসা যোগায়। যেসব মানুষ বিপদে পড়ে যাদের শনি শুভ, তারাই কিন্তু ভরসা দেয়। এবং শনি কিন্তু খুব কর্তব্যপরায়ণ বা এবং খুব নিষ্ঠাবান, এবং এরা শনি মানুষকে ধর্মের পথেও নিয়ে যায়। এইভাবে আমরা মারক বাধক বিচার করে থাকি। নমস্কার।